এক্সেল শিটে নাম্বারের পাশে যদি আপনার টেক্সট থাকে, সেই টেক্সটকে আমরা কিভাবে যোগফল করতে পারি বা যে কোনো ফর্মুলায় ফেলাইতে পারি, রেজাল্ট আনতে পারি, তা আজকের এই ভিডিওতে দেখাবো। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটি আপনার জন্য অনেক বেশি উপকারে আসবে। তো এখানে কয়েকটি ম্যাটেরিয়ালসের লিস্ট দেওয়া আছে এবং কোয়ান্টিটি দেওয়া আছে। তো কোয়ান্টিটির পাশে যে পিস লেখা আছে ইউনিট, তো এগুলো যদি আমি যোগ করতে যাই তাহলে যোগফল নর্মালি যে ফর্মুলা আমরা ইউজ করি এই ফর্মুলা অনুযায়ী যোগফল হবে না। দেখেন আমি ফর্মুলা বসাইছি ইকুয়াল সাম, আমি সবগুলোকে কল করলাম, করার পরে আমি ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, এই যে জিরো আসছে, দেখেন জিরো আসছে। নর্মাল যে ফর্মুলা সামেশনের ফর্মুলা, এই ফর্মুলা দেওয়ার পরে আমাদের এটা যোগফল আসতেছে না, জিরো আসতেছে। তো এটা হচ্ছে না, এটা মানে মানে রেজাল্ট আনার জন্য যে ফর্মুলাটি ইউজ করতে হবে তা সাবস্টিটিউট নামে একটা ফর্মুলা রয়েছে। তো এটা আমরা ইউজ করব। কিভাবে ইউজ করব? প্রথমে আমরা ওই যে নর্মাল যে সামেশনের ফর্মুলা আছে এই ফর্মুলা বসাইলাম, বসানোর পরে যে ব্র্যাকেট আছে ব্র্যাকেটের পরে সাবস্টিটিউট, এই যে সাবস্টিটিউট আমরা কল করলাম। হ্যাঁ, করার পরে এই যে সামেশনের যে নর্মাল ফর্মুলা, নর্মাল ফর্মুলার পাশে কোমা চাপ দিব। কেন কোমা চাপ দিব? যেহেতু আমার এটা টেক্সট ফরম্যাট, টেক্সট ফরম্যাটকে আমার সামেশন করার জন্য আমার সাবস্টিটিউট ফর্মুলা ইউজ করতেছি, তাই এখানে কোমা চাপ দিয়ে আমি টেক্সটে যেটা লেখা আছে এটাকে ডাবল কোটেশনের মধ্যে ফেলাবো। টেক্সটে আমাদের লেখা আছে পিস, বিশ পিস, তিরিশ পিস এবং বিশ, তিরিশ, দশ, এগুলো তো সামেশন করাই যায়, কিন্তু যেহেতু পিস লেখা আছে, যেভাবে পিস লেখা আছে এই পিসটি এখানে উল্লেখ করব। করার পরে ডাবল কোটেশনের ভিতরে ফেলায় কমা দিয়ে ডাবল কোটেশন দেওয়ার পরে আমি এখানে ব্র্যাকেট ক্লোজ করার আগেই আমি জিরো দিয়ে আমি ব্র্যাকেট ক্লোজ করব। এবং নর্মাল ইন্টার মারলে হবে না, এটা ইন্টার মারতে হবে কন্ট্রোল শিফট ইন্টার। হ্যাঁ, এটা আমরা যখন নর্মাল সামেশনের ফর্মুলা ইউজ করি তখন নর্মাল ইন্টার মেরে বের হয়ে আসি, কিন্তু এটাতে রেজাল্ট আসে। কিন্তু যেহেতু এটা সাবস্টিটিউট ফর্মুলা তাই নর্মাল ইন্টার না মেরে মারতে হবে কন্ট্রোল শিফট ইন্টার, তাহলে এটার রেজাল্ট আসবে। এই যে রেজাল্ট চলে এসেছে তিনশো পাঁচ, সবগুলো যোগফল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।